আগামী 22শে আগস্ট পরবর্তী শুনানির দিন সিবিআইকে প্রাথমিক রিপোর্ট আদালতে পেশ করতে হবে। আরজিকর হত্যাকাণ্ডের শুনানিতে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট।
আরজিকর হাসপাতালে শিক্ষার্থী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় পুলিশ 24 ঘন্টার মধ্যে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করে, কিন্তু তারপর থেকে সিভিক তদন্তের দায়িত্ব নেওয়ার পর আর কোনো গ্রেফতারি হয়নি। সিবিআই সংবাদ মাধ্যম বা আদালতে কিছু জানায়নি। তবে গত 6 দিন ধরে সিবিআই লাগাতার সঞ্জয় রায় ও প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করে গিয়েছে। অভিযুক্ত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে সিবিআইকে ডেডলাইন দিল দেশের সর্বোচ্চ আদালত। জানিয়ে দিল আগামী 22শে আগস্ট পরবর্তী শুনানির দিন সিবিআইকে প্রাথমিক রিপোর্ট আদালতে পেশ করতে হবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এদিন তার নির্দেশে বলেছেন, আর কাউকে এখন রিপোর্ট দিতে হবে না, সুপ্রিম কোর্টেই তা পেশ করতে হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ড নিয়ে তদন্ত শুরু করেছিল সিবিআই। এদিন সুপ্রিম কোর্টের নির্দেশের পর স্পষ্ট যে গোটা মামলা এবার সর্বোচ্চ আদালতে চলে গেল। গত সপ্তাহেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই এর উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, 18ই আগস্ট রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে হবে, কিন্তু সেই ডেডলাইন পেরিয়ে গিয়েছে। এখন দেখার সুপ্রিম কোর্টে কি জানায় কেন্দ্রীয় তদন্ত এজেন্সি। এদিকে শুধু সিবিআই নয়, 22শে আগস্ট রাজ্য সরকারকেও একটি রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ, 14ই আগস্ট মধ্যরাতের পর আরজিকর হাসপাতালে হামলা চালানোর ঘটনায় রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে সে ব্যাপারে রিপোর্ট পেশ করতে হবে। Bureau report, Samay Kolkata.